কিন্তু হাদিস শোনেন, দেখেন, ওমর ইবনুল খত্তাবের ছেলে আব্দুল্লাহ, আমরা বলি আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ইবনুল খত্তাবের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে হলো বেলাল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বেলালকে বলছেন, হাদিসটা মিশকাতের 1084 নম্বর হাদিস। আব্দুল্লাহর ছেলে বেলাল, উমারের ছেলে আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর ছেলে বেলাল। আব্দুল্লাহ ইবনে উমার তার ছেলেকে বলছেন, একটা হাদিস বলছেন, শোনো, লা ইয়ামনা আন্না রাজুলুন আহলাহু আয়াতুল মাসাজিদ, শোনো, মহিলারা যদি মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায় তাহলে তোমরা মহিলাদেরকে বাধা দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাজানাত ইমরাতু আহাদিকুম ফালায়ামনাহা, যদি মহিলারা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায় তাহলে বাধা দিও না। হাদিসটা সহিহ বুখারীর 873 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মহিলা যদি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না। এই হাদিসটা ওমর ইবনুল আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলে বেলালকে শোনাচ্ছেন। তখন বেলাল বলছেন যে ফাইন্না নামনাউহুন্না, আমরা অবশ্যই মহিলাদেরকে বাধা দিব, আমরা অবশ্যই মহিলাদেরকে বাধা দিব। তখন আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলেকে বলছেন কি, ও হাদিসুকান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে রসুলের হাদিস শোনাচ্ছি আর তুমি বলছো বাধা দিবে? আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করতে চাইলে বাধা দেওয়া যাবে না, তুমি বাধা দিবে? ফামা কাল্লামাহু আব্দুল্লাহ হাত্তা মাতা, যেই বলেছে আমি বাধা দিব, বেলাল ওই নীতির ওপরেই ছিল। বেলাল মসজিদে মহিলাদেরকে আসতে দিবে না। বেলালের বাপ আব্দুল্লাহ ইবনে ওমর মরা পর্যন্ত আর নিজের ছেলের সাথে কথা বলেননি। কি পর্যন্ত? কেন কেন কথা বলেননি বলেন? হ্যাঁ, ও বাধা দিবে। রসুল বলছেন বাধা দিও না, আর তার ছেলে বলছে বাধা দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না তার ছেলে, সন্তান, স্ত্রী, পরিবার তাদের চাইতে আমি অধিক প্রিয় না হব। কিসের ছেলে, কিসের পিতামাতা, কিসের খালা ফুপু, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানে না, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বুঝেননি? মানুষ হিসেবে সম্পর্ক করবেন, তাদের সাথে উঠা বসা করবেন, কিন্তু বেদাতের সাথে কোনো আপোষ চলবে না। সুন্নাহকে মেনে চলতে হবে। আজকে এক শ্রেণীর ইবলিশের এজেন্ট আছে বাংলাদেশে, কিছু মূর্তি মুফতি না, এ বক্তব্যের মাঠে বলছে না আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে নিয়ে যায় ভোগ করার জন্য।
নগদ বক্তব্য দিচ্ছে মৌলানা সাহেব। আবার বলছে যে আহলে হাদিস এরা হলো ওহাবি, এদের পিছনে সালাত হবে না। ও মসজিদে মহিলা যায় গা জ্বলে, বাণিজ্য মেলাতে যায়, হাট বাজারে যায়, এর জন্য এদের কোনো প্রতিবাদ নাই। মসজিদে গেলেই নাকি ফিতনা হয়, অথচ মসজিদ তো আল্লাহর ঘর, ওখানে যেতে দিবে না, বাজারে গেলে সমস্যা নেই। আর আরো আশ্চর্য কথা, ওরা মসজিদে মহিলাদেরকে সালাতের জন্য বাধা দেয়, কিন্তু বউকে ঠিকই হজ করতে নিয়ে যায় কাবা ঘরে। কথা বুঝেননি? তারপরে বলছে কি ওহাবিদের পিছনে সালাত হবে না। ওহাবি মানে যারা জোরে আমিন বলে, রাফালায় দেন করে, পায়ের সাথে পা মিলাই, যারা কবর পূজা মাজার পূজা করে না, যারা শিরক বেদাতের সাথে আপোষ করে না, যারা মেলাদ কিয়াম করে না, যারা জিলাপি খুর না, যারা শিরনি খুর বিরিয়ানি খুর না, আশেকে রসুলের নামে জিলাপি খেয়ে মহব্বত শেষ এরকম না, যারা বেদাতের সাথে আপোষ করে না, যারা কোরআন সুন্নাহ মেনে চলে, বলছে ওহাবি, এদের পিছনে সালাত হবে না। এই শয়তান জাতে মাতাল তালে ঠিক, এ ফতোয়া মেরে দিল ওহাবিদের পিছনে সালাত হবে না, মানে জোরে আমিন বলি, রাফালে দেন করি, ঈদের সালাত 12 তাকবীর আদায় করি, এই জন্য আমরা হলাম ওহাবি। আমরা কি, আমাদের নাম দিয়েছে কি ওহাবি। ওহাবিদের পিছনে সালাত হবে না। ফতোয়া বাংলাদেশে দেয় আর হজ করতে যায় ঠিকই কাবা ঘরে গিয়ে ওহাবি ইমামের পিছনে হজটা করে আসে। কথা বুঝেননি? শয়তান ওর ফতোয়াতে ওরই হজ হয়নি, টিকলো না। মক্কার ইমাম কি রাফালে দেন করে না, জোরে আমিন বলে না, 12 তাকবীর ঈদের সালাত আদায় করে না? ও মক্কায় হজ করতে গিয়ে কার পিছনে সালাত আদায় করে আসে? কথা বুঝেননি মনে হয়। ও বাংলাদেশে ফতোয়া মেরে দিল ওহাবিদের পিছনে সালাত হবে না, কিন্তু ও কার পিছনে করে আসলো? ওর ফতোয়াতে ওরই সালাত হয়নি, মানে ওর হজ বাতিল। কথা বুঝেননি? এরা হলো জাতে মাতাল, তাহলে কি ঠিক। বলছিলাম, যারা বেদাতকে আশ্রয় প্রশ্রয় দেয় দেশাচারের নামে, লৌকিকতার নামে, আহলে হাদিস সমাজ এদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারে না, বেদাতীদের সাথে কোনো আপোষ নেই। বেদাতিকে আশ্রয় দেওয়া, বেদাতিকে সম্মান করা, সালাম দেওয়া পর্যন্ত সালাফিদের নীতি হচ্ছে এদেরকে সম্মান সালাম করা যাবে না। বেদাতি কত খারাপ আপনাকে দেখাই। সাহাবিগণ বেদাতের বিরুদ্ধে কত কট্টর ছিলেন, সাহাবিগণ বেদাতের বিরুদ্ধে কত কট্টর ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর ব্যাপারে তারা কত শক্ত ছিলেন সুন্নাহ মানতে। আপনাকে দেখাই, আব্দুল্লাহ ইবনে উমার মাররা আব্দুল্লাহ ইবনে ওমর বি ইমরাতিন, আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। মহিলার পাশ দিয়ে যাওয়ার সময় দেখলেন মহিলাটি তাসবিহুন তুসাব্বিহু বিহি, মহিলাটি তাসবিহ দানা দিয়ে তাসবিহ পাঠ করছে। কি দিয়ে? তাসবিহ দানা দিয়ে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ ফাকাতাহু ও আলকাহু, মহিলার কাছ থেকে তাসবিহ দানাটা নিয়ে ছিঁড়ে দূরে ফেলে দিলেন। কেন? তাসবিহ দানা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করতে বলেন নি। মাররা বিরাজুলিন, এরপর আর একটা পুরুষের পাশ দিয়ে গেলেন। ফাদারাবা বিরিজলিহি, ফাদারাবাহু বিরিজলিহি, আব্দুল্লাহ ইবনে মাসউদ পা দিয়ে ওই পুরুষকে লাথি মারলেন। লাথি মেরে বললেন, লাকাদ সাবাকতুম, তোমরা কি অগ্রবর্তী হয়েছ? রাকিবতুম বিদআতান যুলমান, বেদাতির, অন্ধ বেদাতের উপরে তোমরা কি আরোহণ করছো? ওয়ালাকাদ গলাবতুম আসহাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমান, তোমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হিসেবে ইলমের দিকে বিজয় হয়েছ? আমরা হলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তাসবিহ কিভাবে গণনা করতে হবে আমরা জানি। তুমি তসবিহ দানাতে তসবিহ পাঠ করছো, এটা রাসূলের সুন্নাহ নয়, রাসূলের তরিকা নয়। দেখেন আব্দুল্লাহ ইবনে মাসউদ এটা সহ্য করতে পারলেন না, তাসবিহ দানাতে তাসবিহ গণনা করা। সাহাবীরা কোনো বেদাত হলে সেটা সঙ্গে সঙ্গে বাধা দিতেন, এইটা তার প্রমাণ। আরেকটা দেখবেন, এটা হলো ইবনে ওয়াজ্জা আল বিদউ, এর মধ্যে 23 নম্বর পৃষ্ঠায় 21 নম্বর হাদিস। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই ব্যক্তিটাকে বললেন যে তাসবিহ দানা দিয়ে তাসবিহ গণনা চলবে না। কি দিয়ে গণনা করতে হবে? ডান হাতের আঙ্গুলে, বাম হাতের আঙ্গুলেও না। আবু দাউদের 1502 নম্বর হাদিসে আসছে, আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু তাসবিহা বিয়ামিনিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাসবিহ গণনা করতে দেখেছি ডান হাতের আঙ্গুলে। কোন হাতের আঙ্গুলে? আঙ্গুলে গণনা করলে কি হবে? ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন, বিচার মাঠে আঙ্গুলকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আর আঙুল সুপারিশ করে, আঙুল কথা বলে, এই আঙুলের সুপারিশ কবুলের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। আঙুলে তাসবিহ পাঠ করতে হয়। আমি বোঝাতে চাচ্ছি এই কথা যে সাহাবীগণ বেদাতকে সহ্য করতে পারতেন না। আর একটা দেখেন, আবু দাউদের 538 নম্বর হাদিস, মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কুনতু মা ইবনে উমার, আমি আব্দুল্লাহ ইবনে উমারের সাথে ছিলাম। একদিন মসজিদে গেলাম, যোহর কিংবা আসরের সময় মসজিদে গেলাম। আব্দুল্লাহ ইবনে উমার শেষ বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন, চোখে দেখতে পান না, অন্ধ হয়ে গিয়েছিলেন।
তো ফাসাওবা রাজুলুন ফি যুহর ওয়াল আসর, মুয়াজ্জিন সাহেব যোহর কিংবা আসরের আজান দেওয়ার পরে, আজান দিলেন, দেওয়ার পর আবার বাইরে গিয়ে বলছেন আর মাত্র এত সময় আছে, আপনারা তাড়াতাড়ি জামাতে আসেন, আর মাত্র এত সময় আছে, আপনারা তাড়াতাড়ি জামাতে আসেন। আজানের পর আবার বাহিরে গিয়ে এইভাবে ডাকছে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, উখরুজ বিনা ফাইন্না হাজি বিদআতুন, শোনো, আজানের পরে আবার এইভাবে ডাকাডাকি করা এটা হলো স্পষ্ট বিদআত। যেই মসজিদে বেদাত হয় সেই মসজিদে আমি আব্দুল্লাহ ইবনে ওমর সালাত আদায় করব না, আমাকে তাড়াতাড়ি এখান থেকে বের করে নিয়ে যাও। দেখেন, বেদাতকে সাহাবারা মেনে নিতে পারেন নি, সুযোগই নাই। এবার দেখেন, সাহাবীদের পক্ষ থেকে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শরীয়তের ব্যাপারে কত কট্টর ছিলেন, দলিলের ব্যাপারে কত কট্টর ছিলেন, কঠিন ছিলেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, কিন্তু এই বেদাতের ক্ষেত্রে তিনি দয়া মায়া দেখাননি। জি না, শরীয়তের ব্যাপারে কোনো ছাড় নাই। কিভাবে? হাদিসটা তিরমিজি 3394 নম্বর হাদিস, খুব ভালো করে শোনেন, এই হাদিসটা বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের ব্যাপারে কত কট্টর ছিলেন, দলিলের ব্যাপারে কত শক্ত ছিলেন, প্রমাণ ছাড়া তিনি কিছু করতে রাজি নেন। দেখেন, বারা ইবনে আজেবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর দোয়া শিখাচ্ছেন। কিসের দোয়া? ঘুমানোর। বারা ইবনে আজেবকে বলছেন, এই শোনো, আলা উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে একটা দোয়া শিখাইয়া দিই। তা কুলুহা ইযা আওয়াইতালা ফিরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে তখন এটা বলবে। কি দোয়াটা? যদি এই দোয়াটা বলে তুমি ঘুমাও, লা ইন মুত্তা মিন লাইলাতিক, লা ইন মুত্তা মিন লাইলাতিক, যদি এই দোয়াটা পাঠ করে তুমি ঘুমাও আর রাতের মধ্যেই যদি তোমার মৃত্যু হয়ে যায়, মুত্তা আলাল ফিতরাতি, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন। ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি তোমার সকাল হয়ে যায় আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করে দিবেন। এই দোয়াটা পড়ো। তো কি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাচ্ছেন? শোনো, এইভাবে বলো, ঘুমানোর সময়তে বলবে, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা রাগবাতা ওয়া রাহাবাতান ইলাইকা ওয়ালজাতু যাহরি ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়া পাঠ করে ঘুমাবে। যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ ইসলামের উপরে মৃত্যু দান করবেন, আর যদি সকাল করো কল্যাণের উপরে সকাল করাবেন। তখন বারা ইবনে আজেব দোয়াটা মুখস্থ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনানোর সময়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলেছেন, আমানতু বি নাবিকা বলবে, কিন্তু বারা ইবনে আজেব আমানতু বি রসুলিকা বলে ফেলেছে। কি বলে ফেলেছে?
আমানতু বি নাবিকার জায়গায়, নাবিকার জায়গায় রসুলিকা শব্দ যোগ করেছে। কি বোঝেননি মনে হয় কথা? সব দোয়া ঠিক আছে, কোনো সমস্যা নেই, শুধু নাবিকার জায়গায় কতটুকুন চেঞ্জ করেছে? রসুলিকা। নাবিকার জায়গায় যখনই আমি রসুলিকা শব্দটা লাগালাম, ফাতাআনা ইয়াদিহি ফি সদরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমার বুক বরাবর এক ঘুষি মেরে দিলেন। কয় ঘুষি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিকার জায়গায় রসুলিকা এতটুকুন যোগ করেছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারেননি। আর আপনার হুজুর দোয়াই তৈরি করে ফেলেছে, টোটাল একটা দোয়াই তৈরি করে ফেলেছে, যেই দোয়ার শরীয়তে কোনো ভিত্তি নাই। এদেশে ওজুর দোয়া তৈরি করেছে, বিসমিল্লাহির রহমান রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ইমানু নুরুন আল কুফরু যুলমাতুন। এটা হলো ওজুর দোয়া তৈরি করেছে হুজুর, এটা দোয়াই তৈরি করেছে। নাবিকার জায়গায় শুধু রসুলিকা লাগানোর কারণে যদি এক ঘুষি হয়, তাহলে এই হুজুর যে অজুর দোয়া তৈরি করলো, এই হুজুর কয় ঘুষি খাবে? কথা বুঝেননি? কথা বুঝেননি? ওমর রাদিয়াল্লাহু আনহু থাকলে এদেরকে জেলখানায় বন্দি করতো, এই কাঠমোল্লায় বেদাতি হুজুরদেরকে। বুঝেছেন? আর কি আরো কত শরীয়তের নামে মিথ্যা গাঁজাখুরি আমল তৈরি করেছে। এক বক্তা মঞ্চে উঠে বলছে, হাত ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বলছে, পৃথিবীতে এমন কোন মায়ের সন্তান বাপের বেটার জন্ম হয়নি যে তাদের সালাতকে জাল প্রমাণ করবে। কথা বুঝেননি? বলে দিল। কিন্তু ওদের যে সালাত, ওটা জাল ইবনে জাল, মানে জালেরও জাল। কথা বুঝেননি? ওরা যেই সালাতটা আদায় করে, ওই সালাতের সাথে রসুল সালাতের কোনো সম্পর্ক নেই। ওরা সালাতে কি তৈরি করেছে? মুখে নিয়ত তৈরি করেছে, তাই না? কি নিয়ত বলে না? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা, বা আরো কি জানি বলে, আমার ওভাবে মুখস্থ নাই। এটা নিয়ত, সালাতের নিয়ত এটা। কথা বুঝেননি? এটা হলো সালাতের নিয়ত তৈরি করেছে। আশ্চর্য কথা, রাসূল নিয়ত করা ফরজ, নিয়ত করা কি ফরজ? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত অন্তরে করতে হয়, কিন্তু নিয়ত মুখে বলছেন কেন আপনি? নিয়ত বলা ফরজ নয়, নিয়ত করা ফরজ, অন্তরের ব্যাপার। কিন্তু আপনি আরবিতে নিয়তটা তৈরি করলেন, সৃষ্টি করলেন। আশ্চর্য কথা, এই যে নিয়তটা আপনি বলেন, আমরা বলছি আমল যে দলিলের ভিত্তিতে করতে হবে এটা মানুষের জানা নাই। আপনি মুখের নিয়ত বললেন সালাতের, আজ পর্যন্ত কি এটা জানতে চেষ্টা করেছেন এই হাদিসটা আছে কোথায়? কি কেউ কি জানতে চেষ্টা করেছেন? সহি না, জয়ীফও না। পৃথিবীর ইতিহাসে যত হাদিসের কিতাব আছে কোন হাদিসের কিতাবে জাল হাদিসও নাই এ ব্যাপারে। কি বললাম? আরবিতে যে নিয়ত বলছে এ ব্যাপারে কি সহি জয়ীফ না, কি হাদিসও নাই, জাল হাদিসও নাই, কোন হাদিসের কিতাবে লিখাই নাই। আগামীকাল আপনার এই গাইবান্ধা গোবিন্দগঞ্জ যত বড় বড় হুজুর মাওলানা সবাইকে একত্রিত করে বলবেন, হুজুর আমরা যে সালাতের শুরুতে মুখের নিয়ত বলি এটা কোন হাদিসের কিতাবে আছে? বলতে পারবেন না। দলিল, দলিল দরকার। বলছিলাম সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিলের ভিত্তিতে আমল করতে বলেছেন। সালাতে মুখে নিয়ত বললেন, এর কোনো দলিল নাই। এরপরে আপনাকে দেখাই, আপনি যখন সালাতে দাঁড়ান চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ান, তাই না? চার আঙ্গুল আধ হাত ফাঁকা রেখে। অধিকাংশ মসজিদগুলিতে জামাতের সাথে সালাত আদায় করছে চার আঙ্গুল আধ হাত ফাঁকা রেখে। আবার যুক্তি দিচ্ছে ইবলিশ শয়তান যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো যাবে না। কেন? কোথায় বাপের পায়ের সাথে ছেলের পাটা লেগে যাবে, বাপকে অপমান করা হবে। কোথায় মুচি আর কোথায় মন্ত্রী দাঁড়াবে, মুচির পাটা যদি মন্ত্রীর পায়ের সাথে লেগে যায় তাহলে মন্ত্রীকে অপমান করা হবে। ও শয়তান মনে করেছে যে সালাতে মনে হয় মুচি আর মন্ত্রীর পরিচয় আছে। জি না, ও কে বাপ কে ছেলে কে মুচি মন্ত্রী, সালাতে সবাই হলো আল্লাহর চাকর, আল্লাহর বান্দা। কথা বোঝেননি মনে হয়? ও সালাতে কোনো মুচি মন্ত্রী নাই, দুজনেই আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। দুজনে আল্লাহর কি? গোলাম। আর বলছে যে মানহানি হবে, মানহানি, মর্যাদার হানি হবে, সম্মানকে খাটো করা হবে পায়ের সাথে পা লাগালে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাবারানি মুজামুল আওসাতের মধ্যে 5797 নম্বর হাদিস, মান সাদ্দা ফুরজাতান ফি সাফ, যে ব্যক্তি সালাতে পরস্পরের দুই পায়ের মাঝখানের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবে, রাফাউল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আর শয়তান বলছে মর্যাদা কি হবে? খাটো হবে। কথা বোঝেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলতে হবে। শুধু কি তাই? শুধু কি মর্যাদা বৃদ্ধি করবেন? বানালাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন। পায়ের সাথে পা মিলিয়ে আকিমুস সুফুফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কাতার সোজা করো। আবু দাউদের 666 600 এই কথাটা বললাম, আল্লাহর নবী আপনি যা হাদিস বলতেন আমি সব লিখে নিতাম, কিন্তু কুরাইশরা আমাকে নিষেধ করছে, তারা বলছে আপনি রাগেও কথা বলেন, খুশিতেও কথা বলেন, তো এখন আমি কি করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উক্তুব, তুমি লিখতে থাকো, ওয়াল্লাযী বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সত্য ছাড়া কিছুই বের হয় না। যা বের হয় কার পক্ষ থেকে আসে? সব আল্লাহ। এখান থেকে আরেকটা এই হাদিস থেকে দলিল পাওয়া গেল, এই কিছু আহলে কোরআন বের হয়েছে, এরা হলো টাটকা কাফের। যারা বলবে শুধু কোরআন মানতে হবে হাদিস মানা যাবে না, এরা কাফের, এরা কাফের, এরা অরিজিনাল কাফের। আহলে কোরআনকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। কথা বুঝেছেন? এরা বলে যে হাদিস তো অনেক পরে লেখা হয়েছে, তাই হাদিস মানা যাবে না, কোরআন মানতে হবে। অথচ এই যে দেখেন সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস কি করতেন? লিখতেন। এই হাদিস তার দলিল, সংকলিত হয়েছে। ইমাম বুখারী, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি এনারা সংকলন করেছেন, সংগ্রহ করেছেন, কিন্তু হাদিস লেখা হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। কথা কি বুঝেছেন? পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। যারা বলে শুধু কোরআন মানতে হবে, আশ্চর্য কথা। আপনি সালাত আদায় করবেন পাঁচ ওয়াক্ত, কোনটা কয় রাকাত, রুকু কিভাবে, সেজদা কিভাবে, রুকুতে কি বলবেন, সেজদাতে কি বলবেন, তাশাহুদে কি বলবেন, কিভাবে সালাম ফিরাবেন, এগুলি কি কোরআনে আছে? নাই। হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। হজ করবেন কিভাবে, কোরআনে কি বিধান আছে? হজের কথা আছে। কথা বোঝেননি? কোরআনে তো সব মৃত প্রাণী আর রক্তকে আল্লাহ হারাম করেছেন। ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দাম ওয়াল খিনজির। আল্লাহ বলছেন আমি হারাম করলাম যত মৃত, যত রক্ত, যত খিনজির, শুকর, এগুলি হারাম। কোরআনে যত মৃত আর যত মৃত প্রাণী আর যত রক্ত সব হারাম করেছেন। কিন্তু আমরা মৃত মাছ খাই, খাই না? কলিজা খাই, খাই না? কলিজা তো একটা রক্তের অংশ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5759 নম্বর হাদিস মুসনাদ আহমদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রক্ত আর দুইটা প্রাণীকে মৃত খাওয়া হালাল করেছেন। কে? এটা হাদিসে হালাল করা আছে। এক হচ্ছে কলিজা এবং প্লিহা, এই দুটা রক্তপিণ্ড, আর দুটা প্রাণী, মাছ হচ্ছে একটা মাছ আর একটা হচ্ছে টিড্ডি পাখি। এই দুইটা প্রাণী মৃত খাওয়া কি হালাল। এটা কে হালাল করেছেন? আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে। যারা শুধু কোরআন মানবে এদের কিন্তু মরা মাছ খাওয়া যাবে না, কলিজা খাওয়া ওরা ঠিকই খায়। কথা বুঝেননি? কথা বুঝেছেন? যারা বলে শুধু কোরআন মানতে হবে, হাদিসকে যারা অস্বীকার করে এরা কাফের, আল্লাহ বলছেন। অথচ এরা যারা বলে হাদিস মানা যাবে না, এরা কোরআনকে অস্বীকার করে। কেন? কোরআনের আর একটা নাম হচ্ছে হাদিস। কোরআনের আর একটা নাম কি? সূরা জুমারের 23 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তো তিনি যিনি মানব মণ্ডলীর জন্য উত্তম হাদিস নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের আর একটা নাম কি হলো? হাদিস।
আপনি শুধু কোরআন মানতে পারবেন না, কোরআনের ব্যাখ্যাটাই হচ্ছে হাদিস। আপনি কোরআনের প্রত্যেকটা আয়াত বুঝতে গেলে রসুলের সুন্নাহ বুঝতে হবে, না হলে আপনি কোরআনের ব্যাখ্যা আয়াত বুঝতে পারবেন না। এরা গুমরা করছে, আহলে কোরআন এরা স্পষ্ট কাফের, এদেরকে কাফের ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। যদি কাফের আপনি মনে না করেন, আপনি হয়ে যাবেন কাফের। কথা কি বুঝতে পেরেছেন? বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যেটা বের হয় সেটা ওহী, হাদিসটাও আল্লাহর পক্ষ থেকে ওহী, কিন্তু হাদিসটা ওহী গায়রে মাতলু, এটা তেলাওয়াতযোগ্য তেলাওয়াতের নয়। আর কোরআনটা হচ্ছে ওহী মাতলু, যেটা তেলাওয়াত করা হয় ওহী। কথা বুঝেছেন? দুটাই কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। বলছিলাম যে আমল করতে হবে দলিলের ভিত্তিতে। আজকে আমরা দলিলের ভিত্তিতে আমল করার কারণে নির্যাতিত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি। আজকে আমাদের অপরাধ জোরে আমিন বলা, চুপে চুপে আমিন না বলা, রাফাল আদান করছি, পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করি, আমরা মেলাদ করি না, কিয়াম করি না, মাজার পূজা খানকা পূজা করি না, এটা হলো অপরাধ। এই জন্য আহলে হাদিস ভাইয়েরা বাংলাদেশে সারা পৃথিবীতে নির্যাতিত হচ্ছে, জোরে আমিন বলছে, এই জন্য মারধর করছে, মসজিদ থেকে বাহির করে দিচ্ছে। জোরে আমিন বলার কারণে রাফাল আদান করি, পায়ের সাথে পা মিলাই, এই জন্য আউয়াল ওয়াক্তে সালাত আদায় করি। এই অপরাধে এমনকি বাংলাদেশে এমন ইতিহাস ঘটেছে, এই বেদাতি কাঠমোল্লারা, এই বেদাতি, এই ইবলিশের এজেন্টেরা মসজিদ ভেঙে দেওয়ার মতো দুঃসাহসিকতা দেখিয়েছে। দেখায়নি? মসজিদ ভেঙে, আরে আপনি মসজিদ ভাঙবেন কেন? কি আশ্চর্য কথা! যারা মসজিদ ভেঙেছে এরা কত খারাপ জানেন? আপনাকে বলে দিই, এরা মসজিদ ভেঙেছে, অপরাধ জোরে আমিন বলা হয়, রাফাল আদান করা হয়, 12 তাকবীর সালাত আদায় করে, পায়ের সাথে পা মিলাই আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে। এই ওহাবিদের মসজিদ গোড়ায় দাও। এই ইবলিশের দালালেরা, এরা যদি সুযোগ পায় এরা কাবা ঘরও ভেঙে দিবে। এরা কি ভেঙে দিবে? কাবা ঘরও ভেঙে দিবে। কাবা ঘরও তো জোরে আমিন হয়, কথা বুঝেননি? মসজিদ ভাঙছে কি অপরাধে? এই অপরাধে না? তার মানে এরা সুযোগ পেলে কোন ঘর ভেঙে দিবে? এরা কাবা ঘর ভেঙে দিবে। আশ্চর্য কথা। এই জন্য সালাফি ভাইদেরকে বলবো, আহলে সুন্নাত জামাতের অনুসারে আহলে হাদিস ভাইদেরকে বলবো, ধৈর্য ধরেন, কষ্ট স্বীকার করেন, আল্লাহ উত্তম প্রতিদান দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করতে হবে সার্বিক জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি আজরু খামসিনা শাহিদাম মিনকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, তোমাদের পরে ধৈর্যের যুগ আসছে। ওই ধৈর্যের যুগে আমার শেষ জামানার উম্মতেরা আমার একটা হাদিস, একটা সুন্নাহকে মানতে গিয়ে নির্যাতিত হবে। এরপরেও যদি আমার উম্মতেরা আমার একটা সুন্নাহর উপরে আঁকড়ে ধরে থাকে, আল্লাহ তাদেরকে 50 জন শহীদদের নেকি দিবেন।
সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবেন। বেদাতীদের সাথে কোনো আপোষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনাল্লাহ মান আওয়া মুহদিসান, যে বেদাতীকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, এর উপরেও আল্লাহর লানত। বুঝেছেন? আল্লাহ লানত করেন বেদাতির উপরে। ফালাহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতুন নাস আজমাইন, বেদাতীদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাকুলের লানত, সমস্ত মানব মণ্ডলের লানত। লা ইউকবালু মিনহু সারফুল আদল, বেদাতীদের ফরজ নফল ইবাদত কবুল হয় না। বেদাতি মসজিদ মাদ্রাসায় দানও করবেন না, বেদাতীদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না। এই বেদাতীরা রসুলের দুশমন, এরা হাদিসের দুশমন। আশ্চর্য কথা, তাদের স্বার্থে যদি একটা জাল হাদিসও লাগে, ওই হাদিস তারা চালিয়ে দেয়। তাদের স্বার্থে ব্যাঘাত ঘটে এমন সহি হাদিসকেও তারা হত্যা করে ফেলে। ওরা সহি হাদিসকেও মানে না। ওরা তাদের সালাতটাকে টিকিয়ে রাখার জন্য এরা কত বড় বাটপার। এই যে রাফাল আয়দান করি, সালাত আদায় করি আমরা, ওরা বলছে না, সাহাবীরা রাফাল আয়দান এক সময় করতেন, পরে ছেড়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেন? সাহাবীরা মূর্তি বগলে রেখে সালাত আদায় করত। কথা বুঝেছেন? মূর্তি বগলে রেখে সালাত আদায় করত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাল আয়দান করতে বলেছেন, যাতে করে রাফাল আয়দান করলে মূর্তি থাকলে কি হয়ে যায়? পড়ে যায়। দেখেছেন? তাদের সালাতকে টিকিয়ে রাখার জন্য সাহাবীদের উপরে মিথ্যা অপবাদ দিয়েছে। কথা বুঝেননি? আরে যেই সাহাবীগণ মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছেন, তারা কি কখনো মূর্তি বগলে নিয়ে সালাতে দাঁড়াতে পারে না? একটা মিথ্যা অপবাদ। এই কাঠমোল্লার কি হবে? এই কাঠমোল্লার কি হবে? রাসূল বলছেন, লা তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া ফালিয়ালিজিন নারা, আমার উপরে মিথ্যা আরোপ করো না, আমার উপরে যারা ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করবে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আপনি সাহাবীদের উপরে অপবাদ দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা হাদিস উপলব্ধি করলেন। এই জন্য সাবধান, আমার সালাত, আমার সিয়াম সবকিছু কার তরিকায় হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রাসূলের সুন্নাহকে মেনে নিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে চলতে হবে। বলছেন উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, প্রচলিত সমাজে অনেক আমল আছে যেগুলি রসুলের সুন্নাহ অনুযায়ী নয়, অনেক ভুয়া জাল আমল চালু আছে। এই আমল থেকে বিরত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সার্বিক জীবনে রাসূলের সুন্নাহকে অনুসরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বড় আলেম, বড় হুজুর তো বহু দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই একটা হাদিস ইবারত করে আমি শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শোনো, লাউ বাদালাকুম মূসা, এখন যদি মূসা আসে তোমাদের কাছে, ওয়ালাউ কানা মুসা হাইয়ান ওয়াদরাকা নবুওয়াতি লাত্তাবানি। শোনো, আজকে যদি মুসা জীবিত থাকতেন তাহলে আমার অনুসরণ ছাড়া তার কোনো গন্তব্য থাকতো না। ওয়াদরাকা নবুওয়াতি লাত্তাবানি, যদি আমার নবুয়ত তিনি পেতেন অবশ্যই আমার ইত্তেবা করতেন। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত বিদ্যমান থাকতে অন্য কোনো নবীর তরিকা চলে না, বুঝেননি কথা? রাসূল বলছেন এখন যদি মূসাকে মানো তবুও পথভ্রষ্ট হবে, কাকে মেনে নিতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট দলিল, ইত্তেবা, সুন্নাহ, শরীয়ত থাকার কারণে অন্য কোনো নবীর ইত্তেবা চলে না, সেখানে যারা বড় হুজুরের দোহাই দিয়ে, বাপদাদার দোহাই দিয়ে, পীরের দোহাই দিয়ে যারা আমল করছে, এরা টোটালি শরীয়তের সাথে প্রতারণা ছাড়ার কিছুই করছে না এরা। কথা বুঝেছেন? কিসের বড় হুজুর, কিসের বড় আলেম, যেখানে নবীদের ইত্তেবা চলবে না, অন্য কোনো নবীদের তরিকা চলবে না, একমাত্র কার তরিকার ইত্তেবা করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবীদেরকে আমরা বিশ্বাস করবো, এটা এসেছে, রাসূল নিজে বলছেন আমার ইত্তেবা করেন। বলছিলাম সার্বিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, ধর্মীয় জীবনে, বৈষয়িক জীবনে। আল্লাহ তোমাদেরকে মানার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। না হলে আমাদের ইবাদত কবুল হবে না। এই সময় প্রশ্নের উত্তর না, রাত হয়ে গেছে তো।